Good morning friends, সকাল সাতটা বাজে এখন। ডেলি ব্লগসের চ্যানেলে আপনাদের স্বাগত। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে আজকে আমার বাবার কাজ, আজকের দিনে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছিলো, তাই জন্য খুবই মনটা আজকে একটু খারাপ আছে। তা যাই হোক, তবু এভাবে তো বেঁচে তো থাকতে হবে। সে ছেড়ে চলে গেছে, অনেক মানে সময়টা পেরিয়ে এসছে, তা আজও আমি তাকে ভুলতে পারি না। বাবা মাকে কেউই কখনো ভুলতে পারে না। তা যাই হোক ফ্রেন্ডস, আপনারা সঙ্গে থাকুন। আর আমি এখন ড্রেস পরে আছি, আমি এখন যাচ্ছি একটু বাজারে, আর কি দেখি কি কী কী জোগাড় করতে পারি আর কি। সেরকম কিছু করে উঠতে পারি না, কারণ আমি পরের বাড়িতে এখনও ভাড়া আছি, সেই কারণে সেরকমভাবে কীর্তন টীর্তন যে দেবো সেরকমভাবে করে উঠতে পারি না। তা যাই হোক, মনে খুব ইচ্ছা আছে, যদি নিজেদের কোনো দিন আস্তানা ভগবান যোগায় তাহলে অবশ্যই বাবার এই দিনটা আমি একটু কীর্তন দেব। তা যাই হোক ফ্রেন্ডস, আপনারা সঙ্গে থাকুন, আমি সারাদিন যা করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভাজবো, আলুটা কেটে নিয়েছি আর মশলা করে নিয়েছি, তারপরেই অন হলাম। এখন জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করব, খুব তাড়াতাড়ি করছি। আজকে না খেয়েই আমি বাবাকে মালা মিষ্টিটা দেবো, তারপরে খাওয়া দাওয়া করব। আপনারা সঙ্গে থাকুন, যতটা পারছি শেয়ার করছি। মাছটা ভেজে নেব। মাছটা ভাজা ভাজা হয়ে মাছটা ভেজে তুলে নেব, তারপরে রান্নাটা করছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকুন। ফ্রেন্ডস, এই যে মশলাটা আমি এখন কষাতে দিয়ে দিয়েছি। আলুটা ভেজে ওর মধ্যেই দিয়ে দিলাম মশলা, আদা আর জিরে বাটা আর লঙ্কা বাটা। এটা কষে গেলে তারপরে আমি মাছটা পরে দেবো, আগে জলটা দেবো, তারপরে রান্নাটা করব।
ফ্রেন্ডস, এই যে আমি জল ঢেলে দিয়েছি, এবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। একটু ফুটে গেলে আমার রান্নাটা হয়ে যাবে। আর এদিকে ভাতটা হচ্ছে, সঙ্গে থাক। ফ্রেন্ডস, এই যে রান্নাটা দেখুন আমার মোটামুটি হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সঙ্গে থাকুন। আমি খুব তাড়াতাড়ি করছি আর কি, সকালে সব কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে, আজকে তো জানিনি কিসের জন্য তাড়াহুড়া করছি, সেটা যতক্ষণ না করতে পারছি আমার মনটা শান্তি পাচ্ছে না, কোনো রান্নাবান্নাও করতে ভাল লাগছে না। তা যাই হোক ফ্রেন্ডস, সঙ্গে থাকুন, আমি যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন।
এই স্নান করে উঠলাম, উঠে পুজো দেওয়াও হয়ে গেছে। এখন আমি বাবার ফটোটা মালা দেব। মালা আর মিষ্টি আনা হয়েছে, আমি গিয়ে নিয়ে এসেছি, তা আপনাদেরকে সব দেখাবো, সঙ্গে থাকুন। ফ্রেন্ডস, আমি এইভাবেই বাবাকে প্রতি বছর মালা আর মিষ্টি ফুল যেটুকু জোগাড় করতে পেরেছি সেটুকুই দিয়েছি। আর আমি অন্তর থেকে তাকে ভীষণ ভালোবাসি আর ভীষণ মিস করি। আপনারা একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন তার আত্মার যেন শান্তি হয়, যেখানেই থাকুক সে যেন ভালো থাকতে পারে। তার ওপর থেকে অনেক অনেক কষ্ট গেছে, আর যেখানেই থাকুক সেখানে যেন ভালো থাকতে পারে। আপনারা একটু প্রার্থনা করবেন ভগবানের কাছে।
আমি একটু আজকে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর আমাদের ঘরে তো সর্দি ঠান্ডা লেগেই রয়েছে, আপনারা জানেন, আপনাদের দাদার হয়েছে এরকম অবস্থা, আর আমারও একটু একটু লেগেছে। তা ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন এইসব যেন না হয় কারোর ঘরেতেই। পুজোর সামনে যদি শরীর খারাপ হয় কেমন লাগে বলুন, বিশেষ করে জ্বর, সর্দি, কাশি।
এখনকার সিজনটাই এরকম।
এখন ছেলেও তাই বলছে, ছেলেকেও বলছি যে সাবধানে থাকবার জন্য। ওর চুলটা হয়ে গেছে ভীষণ বড়, ওই জন্য খুব চিন্তা।
না, আমি যে আমার চুল কাটবো না,
এখন চুল কাটবে না বলছে, পুজোতে পুজোতে বিট দিয়ে চুল কাটবে, সেই অপেক্ষার জন্য চুল বড় করছে, ওরকম পশুর মতো দেখতে লাগছে।
আমি সালকি বানাবো চুল।
তাই আমি বলছি এইভাবে চুলটা তাড়াতাড়ি কাট, নালে তো চুল চুল বড় করলেই ওর আরও ওরও ঠান্ডা লেগে যায়। এখন চিন্তার বিষয়, আমার তো এরকম ঠান্ডা লেগেছে, এখন ওরটা ওর না লাগে, আমি এই চিন্তা করছি। এখন ও পড়তে বসেছে, এখন এই যে বই পড়তে বসেছে, তা খালি গায়ে রয়েছে, আপনার দেখতে দেখাতে চাইছে না ওকে নিজেকে।
এই যে ফ্রেন্ডস।
তো যাই হোক ফ্রেন্ডস, পরে আবার কথা বলছি। এখন ওকে পড়তে বসিয়ে পড়া করিয়ে নিয়ে তারপরে আবার অন হব, সঙ্গে থাকুন। অনেকটা রাত হয়ে গেছে, আর কিছু শেয়ার করার মতন কিছু নেই আজকে। আর হাজব্যান্ড এই যে দেখুন এখন কালকে বেরোবে বলে ওটা তাড়াতাড়ি শুয়ে পড়েছে, আর এখনও ঠিক মতো শোয়নি, বালিশ টালিশগুলো আমি পেতে দিয়েছি, আর একটু পরে শুয়ে পড়বে। তা যাই হোক ফ্রেন্ডস, আর এদিকে ছেলে বলছে যে ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। তা আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আবার ওর মার্কেটে বেরোনো আছে। এই শরীর খারাপ নিয়েও মার্কেট করতে হচ্ছে, কারণ পুজোর মার্কেট এখন কামাই করলে হবে না।
খুব কষ্টের মধ্যে দিয়েই চলতে হয় ফ্রেন্ডস, কিছু বলার নেই। কাজে না গেলে খাওয়া জুটবে না, এরকমই অবস্থা। মানে লকডাউনের পর থেকে পরিস্থিতি যে এতটা জটিল হয়ে উঠবে আমি ভাবতে পারিনি। তা যাই হোক ফ্রেন্ডস, যেহেতু ঘর ভাড়া আরও থাকতে হয় তো ওই জন্য মানে ট্রাভেলসটা বেশি যাচ্ছে আমাদের উপর থেকে। একটা কিছু করলে তারপরে যে কষ্টটা মাসের শেষে করতে হয় সেটা আমরাই বুঝি, আর কেউ না বুঝুক। তা যাই হোক ফ্রেন্ডস, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। যদি ভালো লাগে আমার সাথে থাকবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অবশ্যই কিন্তু আপনারা প্রেস করবেন, আর লাইকটা কিন্তু অবশ্যই দেবেন ফ্রেন্ডস। আপনারা আপনারা এত ভাবে আমাকে সাপোর্ট করছেন, আমিও আপনাদের অবশ্যই সাপোর্ট করব। আপনারা কখনো কেউ ভুল বুঝবেন না, হয়তো আপনাদের ভিডিওগুলো সময় মতো দেখে উঠতে পারি না, কারণ আমারও তো একটা সংসার আছে ছোটোখাটো। এবার তাদের ছেলেকে দেখতে লাগে, সংসার সামলে তারপর আপনাদের ভিডিওগুলোও আমি দেখি। অবশ্যই সবাইকেই আমার ভালো লাগে, সবাই আমার বন্ধু, আমিও আপনাদের বন্ধু। তা যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তাহলে আজকের মতন এখানেই রাখছি। Tata, good night.